স্যার, আপনি আমার জামা খুলছেন কেন? ভয় পাবার কিছু নেই, আজকে তোমাকে ফিজিক্যাল সাবজেক্ট নিয়ে শিখাবো। কিন্তু স্যার, পাজামাটা কেন খুলছেন? চুপচাপ শুয়ে থাকো। স্যার, আপনি আমার ছোট জামা কেন খুলছেন? বেশি কথা বলো তুমি, চুপচাপ শুয়ে থাকো। 14 বছরের ছাত্রীকে বিছানায় ফেলে আকাম করার চিন্তায় আছে রফিক স্যার। মেয়েটির নাম আখি। এবার সবে মাত্র অষ্টম শ্রেণীতে পড়ে। আখির আব্বু আম্মু মার্কেটে গেছে কেনাকাটা করার জন্য। বাড়ি পুরো ফাঁকা। কাজের ছেলেটিকেও সাথে করে নিয়ে যায়। ফাঁকা বাড়িতে আখিকে একা পেয়ে রফিক স্যারের মাথায় কুবুদ্ধির প্রভাব বিস্তার ঘটে। আখি বাচ্চা মেয়ে, ওতটা জ্ঞান নেই ওর। ছোটবেলা থেকেই পড়াশোনা আর ঘুমের মধ্যে কাটিয়ে দিয়েছে। বান্ধবীরাও নেই যে 6-9 সম্পর্কে কিছু বুঝবে। ওর আম্মুই তাকে দরকারি কাজগুলো শিখায়। কিন্তু এত তাড়াতাড়ি আখি কোনো চরিত্রহীন লোকের কবলে পড়বে কে জানত। রফিক স্যারের আলাদা কোনো খারাপ রেকর্ড নেই। শিক্ষক হওয়ার আগে অনেক রেকর্ড আছে, কিন্তু শিক্ষক হবার পর থেকেই ভালোর মুখোশ পরে নেয়। আজ আখিকে ফাঁকা বাড়িতে একা পেয়ে উনার আর সইল না। বিছানায় ফেলে জামাকাপড় খোলা শুরু করে দেয়। আখি সব বুঝতে না পারলেও এইটা ঠিকই বুঝে গেছে, স্যার এখন তার ইজ্জত লুটে নিবে। কিন্তু বুঝতে যে দেরি হয়ে গেছে। এর আগেই স্যার আখির উপর ঝাঁপিয়ে পড়ে চেপে চুপে দেয়। আখি অবিরত কান্না করেই যাচ্ছে। রফিক স্যারের মন তাতে গলেনি। উনি নরপশুর মতো ছিঁড়ে খুঁড়ে আখির ইজ্জত লুটে নিল। প্রায় 10 মিনিট পর রফিক সাহেব স্থির হন। এরপর আখির উদ্দেশ্যে বলে, এখন আমি যা করেছি এইটা সম্পূর্ণ ভিডিও করেছি আমি। যদি তোমার আব্বু আম্মুকে বলে দাও, তাহলে এই ভিডিও আমি ভাইরাল করে দিব। তোমার জীবন শেষ হয়ে যাবে। কিন্তু স্যার, আপনি এইটা কেন করলেন? কান্না করতে করতে বলে আখি। আরে হো, বুঝো না, এইটা তোমাকে শেখালাম, ভবিষ্যতে তোমার কাজে লাগবে। আখিকে ইজ্জতের ভয় দেখিয়ে আর 6-9 বুঝিয়ে রফিক স্যার চলে আসে। প্রাইভেট পড়ানোর বদলে আজ অন্য কিছু করে ভালোই ভাব বেড়েছে ওনার। আখি বাথরুমে গিয়ে আবারও অনেকক্ষণ কান্না করে, রক্ত বন্ধ হওয়ার নামবন্ধ নেই। অন্যদিকে তার প্রস্রাব পথে অনেক ব্যথা বেড়ে যায়। সব সহ্য করে আখি ফ্রেশ হয়ে রুমে আসে। চোখের নিচে কালো দাগ পড়ে যায় তার। ব্যাপারটা নিয়ে ভাবতে ভাবতে অনেক কিছুই বুঝে ফেলে সে। স্যার বলেছিল ভিডিও ভাইরাল করে দিবে, এতে আখির কোনো প্রবলেম নেই। কিন্তু ওর মা বাবা জানতে পারলে কতই না কষ্ট পাবে, তা ভেবেই আখি নিজের ভিতর পোষণ করে রাখে সব। সন্ধ্যার দিকে বাড়িতে আসে আখির আব্বু আম্মু। বাড়িতে এসেই আখিকে বলল, কিরে মা, তোর স্যার কোথায়? চলে গেছে। আরে হো, আজ এত তাড়াতাড়ি? নিশ্চয় তুমি হোমওয়ার্ক ভালো করতে পেরেছ, রাইট?
হ্যাঁ, আমার লক্ষ্মী মামুনিটা, এই নাও, তোমার জন্য পুতুল এনেছি। লাগবে না আমার। তৎক্ষণাৎ আখি সোফা থেকে উঠে নিজের রুমে চলে যায়। আখির মা বাবা অপলক চাহনিতে আখির দিকে তাকায়। উনারাও বেশ অবাক হন। আখি তো এমন মেয়ে না, হঠাৎ এত গম্ভীর হল কিভাবে? উনারাও আখির পিছু নিতে চেয়েছিল, কিন্তু তার আগেই আখি রুমের দরজা বন্ধ করে দেয়। পরের দিন সকালবেলা আখির নাম্বারে একটা কল আসে। মোবাইল ফোনটা আখিকে দিয়েছিল তার আব্বু, তাও নোকিয়া বাটন ফোন, শুধুমাত্র দরকারি কাজের কথা বলার জন্য। আখি ঘুম থেকে উঠে দেখে স্যারের নাম্বার। স্যারের নাম্বার দেখেই আখি ভয় পেয়ে যায়, কেমন যেন উনাকে এখন অন্যরকম মনে হয় তার। প্রথমবার কল রিসিভ না করলেও পরের বার আখি রিসিভ করে। কি হলো, প্রথমবার কল ধরলে না যে? ঘুমে ছিলাম স্যার। তোমার গলায় ভয়ের চাপ কেন? কিছু না স্যার, আজ স্কুলের ব্যাগ নিয়ে সোজা আমার বাড়ি চলে আসো, স্কুল করতে হবে না। আমি আর পারবো না স্যার। আচ্ছা, ভিডিও তোমার আম্মু আব্বুর ফোনে পাঠাই? না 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 স্যার, আমি আসতেছি। এই তো লক্ষ্মী মেয়ে, জলদি আসো। শুরু হয়ে যায় ব্ল্যাকমেইল। প্রতিদিন একবার হলেও ভিডিও এর ভয় দেখিয়ে আখির সাথে মাস্তি করে যাচ্ছে রফিক স্যার। বাধ্যতামূলক যেতেও হয়। কি বা করবে মেয়েটি? অবুঝ মেয়ের মাথায় আর কি ঢুকবে? যত চায় রক্ষা করতে, তত হয়ে যায় বন্দি। এভাবে চলতে থাকে কয়েক মাস। আখি আর নিতে পারছে না। অবশেষে আখির জন্য আত্মহত্যার পথ খোলা রইল, আর সেটাই হল। ঘটনা এখানেই সমাপ্তি হতে পারত, কিন্তু না, ঘটনা থেমে যায়নি এখানে। আখির মৃত্যুর পর আখির আত্মাও ফিরে আসেনি। অতৃপ্ত আত্মার আগমনে নাকি শত্রুর বিনাশ ঘটে, সেটাও হয়নি। বাস্তবতায় বুঝতে গেলে আরও কিছুও বাকি রয়ে যায়। আখির লাশ মর্গে নেওয়ার পর লাশ কাটতে আসে ডক্টর। মর্গে আপাতত আর কোনো লাশ নেই, এই একটাই লাশ। কিন্তু অদ্ভুত ঘটনা ধরা পড়ে সিসি ক্যামেরায়। হসপিটালের লোকজন বলে, সিসিটিভি ক্যামেরায় যে ডক্টরকে দেখা যাচ্ছে তিনি এই হসপিটালের ডক্টর নয়। হসপিটালের ডক্টরের মাথা টাক, আর এই ডক্টরের মাথায় চুল ভর্তি। আরও ভয়ানক ব্যাপার হচ্ছে, ডক্টর এসে আখির মাথাটা এক কোপে আলাদা করে দেয়। এরপর সেটি তার ব্যাগে করে নিয়ে যায়। বাহিরের সিসিটিভি ক্যামেরায় কোন লোক মর্গের রুম থেকে বের হতে ধরা পড়েনি, অথচ মর্গের ভিতর লাগানো ফুটেজ তাকে দেখা যাচ্ছে। দরজা খুলতেই একটা মানুষ হাওয়া হয়ে যায় কিভাবে? প্রশ্ন প্রশ্নবোধক চিহ্ন। এদিকে যে ডক্টর লাশ কাটার কথা ছিল, সে সকাল থেকেই নিখোঁজ। কোথায় হারালেন ডক্টর? প্রশ্ন প্রশ্নবোধক চিহ্ন।
রফিক সাহেব বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। উনি পরের টার্গেট হিসেবে বেছে নেয় আরেকটা ছাত্রীকে। খুব হুঁশিয়ার ভাবেই তিনি কাজ চালান। কন্ডম ব্যবহার করে চিহ্ন রেখে দেন না। এভাবেই কেটে আসছেন উনি। ছাত্রীদের নিজের বাসায় এনে বিছানায় ফেলে আকাম করে ছেড়ে দেয়। ভিডিও করে রাখে যাতে ভয় পায় তারা। এর মাঝে আখি বাচ্চা মেয়ে ছিল, তাই আত্মহত্যা করেছে। আর অনেকে তো নিজেরাই স্যারকে কল দিয়ে বলে, কন্ডম আছে নাকি নিয়ে আসব? যাই হোক, এভাবে বেশি দিন যায়নি। রফিক সাহেব একদিন রাতে সুমিকে খবর দেয়। সুমি আসে, বিছানায় শুয়ে পড়ে। রফিক সাহেব ঝাঁপিয়ে পড়ে। কাজ শেষ। ক্লান্ত হয়ে শুয়ে থাকে রফিক স্যার। সুমিকে বিদায় দিয়ে বাথরুমে যায় ফ্রেশ হতে। রফিক স্যার বাথরুমের দরজা খুলে ভিতরে প্রবেশ করতে দেরি, দরজাটা অটোমেটিক আটকে যেতে দেরি করেনি। রফিক স্যার অবাক হয়ে গেলেন। উনার জানামতে আজ গাঞ্জা খায়নি, তবে এমন হয়েছে কেন? মাথা চুলকাতে চুলকাতে উনি বাথরুমের আয়নার সামনে যায়, আর অমনি দেখে উনার পিছনে একটা যুবক দাঁড়িয়ে আছে। ছেলেটিকে দেখতে খুব বাজে, বিশ্রী রকমের চেহারা। রফিক সাহেব আয়নায় চেহারাটা দেখেই পিছনে তাকালেন। দেখে কেউ নেই। রফিক সাহেব ভয়ে চিৎকার শুরু করে দেয়, দরজা ধাক্কাচ্ছে আর চিল্লাচ্ছে, আর তখনই নিভে যায় বাথরুমের লাইট। রফিক স্যার কিছু বোঝার আগেই উনার পিছন থেকে কেউ তার মাথা দরজার সঙ্গে চেপে ধরে পিছন থেকেই শুরু করেছে। রফিক স্যার কষ্টে কাতরানি দিচ্ছে। এতদিন সব ছাত্রীদের তিনি যেভাবে খেয়েছেন, আজ উনাকেই কোনো অদ্ভুত মানুষ খাচ্ছে। এই খাওয়া সেই খাওয়া নয়, এই খাওয়া এই খাওয়া। রফিক স্যার না পারছে নড়তে, আর না পারছে কিছু বলতে। টানা 4 ঘন্টা ধরে চলছে। উনি নিজেই বুঝতে পারে না, ছেলে হয়ে কোন ছেলে এমন করতেছে। 5 ঘন্টা শেষ, 6 ঘন্টা শেষ। এভাবে সারারাত কেটে সকাল হয়ে যায়। এখনও রফিক সাহেব দরজার সঙ্গে আটকে আছে, আর কেউ পিছন থেকে থেরাপি দিচ্ছে। সবশেষে সকাল 8টায় দরজা নিজে নিজে খুলে যায়, আর রফিক স্যার উপরে এসে রুমের ফ্লোরে পড়ে যায় উলঙ্গ অবস্থায়। সকাল 8টায় পড়ুয়া সকল প্রাইভেট ছাত্রী তখন উনার রুমে। রফিক স্যারকে এই অবস্থায় দেখে সবাই চিৎকার মেরে লোকজন জড়ো করে দেয়। রফিক স্যারের হুঁশ নেই। উনি এই যে অজ্ঞান হয়েছেন, টানা 2 দিন বিছানা ছাড়তে পারেনি। এরপর থেকে শুরু আরও ভয়ঙ্কর ঘটনা। এমন ভয়ঙ্কর কিছু শুরু হয় যা অন্যের মুখ থেকে শুনলেও ভয় শরীর হিম খেয়ে যায়। শিরশির করে উঠে শরীরের লোম। এমন একদিন রফিক স্যার ক্লাস নিচ্ছিল। ক্লাসে খেয়াল করে সবার লাস্ট বেঞ্চে একজন ছেলে বসে আছে। ছেলেটি অদ্ভুতভাবেই স্যারের দিকে তাকাচ্ছে। স্যার কিছুটা ভয় পায়, এই ছেলে আবার ওটার মতো না তো? রফিক স্যার সেই ছেলেটির উদ্দেশ্যে বলল, এই ছেলে এভাবে তাকাও কেন?
স্যারের কথা শুনে ক্লাসের সব ছাত্রছাত্রীদের মাঝে হাসির টুল পড়ে যায়। স্যার অবাক হয়ে সবাইকে ধমক দিয়ে জিজ্ঞেস করে কেন হাসছে। সবাই উত্তর দিল, স্যার, পিছনের বেঞ্চে তো কেউ নেই, আপনি কার কথা বলছেন? সবার কথা শুনে স্যার ভয় সোজা হয়ে যায়, এই ছেলেকে কেউ দেখে না, শুধু তিনিই দেখছেন। এর চাইতে বড় ভয় আর কি হবে? স্যার তৎক্ষণাৎ ক্লাস ত্যাগ করে চলে আসে অফিসে। অন্যান্য স্যাররা তাদের ক্লাস করছে, মিলায়াতন রুমে স্যার একাই। ঠিক তখনই কেউ স্যারকে টেবিলের উপর চেপে ধরে। রফিক স্যারের কপালের রগ দাঁড়িয়ে একাকার। কলিজাটা ধুপধুপ করছে ওনার। রুহু থেকে যেন পানি শুকিয়ে গেল। আবার আগের বারের মতো কেউ পিছন থেকে থেরাপি দেওয়া শুরু করে। 20 মিনিট পর অন্যান্য স্যাররা মিলায়াতন রুমে এসে দেখে রফিক স্যার টেবিলের উপর উলঙ্গ হয়ে শুয়ে আছে। ম্যাডামরা চোখ বন্ধ করে রুম ত্যাগ করে। তখনই বাকি স্যাররা এসে রফিক স্যারকে প্যান্ট পরায়। রফিক স্যার অজ্ঞান হয়ে আছে। পরে উনার মুখে পানি মারায় জ্ঞান ফিরে আসে উনার। চোখ মেলেই তিনি পায়চারি শুরু করে। খুব ভয় আছে, এই বুঝি উনাকে কেউ হামলা করবে। উনার এসব কাণ্ড দেখে হেড স্যার বলেন, অফিসে উলঙ্গ হয়ে শুয়ে থাকা, ছাত্রীদের হয়রানি করা, বাসায় অনেক মেয়ের বুকে হাত দেওয়ার চেষ্টা করা, ক্লাসে মেয়েদের পিঠে হাত দেওয়ার অপরাধে আপনাকে টিচিং ট্রান্সফার সার্টিফিকেট দেওয়া হলো। কিন্তু স্যার, আমি কিছুই ইচ্ছে করে করি না, কেউ একজন আমাকে দিয়ে এসব করাচ্ছে। কে? কোনো ভূত প্রেত? ও আচ্ছা, অর্থাৎ আপনি গাঞ্জাও সেবন করেন? এখন তো আরও একটা অভিযোগ পড়ল, যান এক্ষুনি বের হন, অন্য স্কুলে জব খুঁজেন। জি স্যার। রফিক স্যার মন খারাপ করে স্কুল থেকে চলে আসে। বাজারের উপর দিয়ে হেঁটে আসার সময় খেয়াল করল, সেই ছেলেটি যে উনাকে থেরাপি দেয় একটা দোকানের সামনে দাঁড়িয়ে আছে। রফিক স্যার ছেলেটিকে দেখেই এক দৌড়ে বাজারের পাবলিক টয়লেটে লুকিয়ে পড়ে। 10 মিনিট পর বাথরুমের দরজা অটোমেটিক খুলে যায়। রফিক স্যার অবলার মতো দুর্বল শরীর নিয়ে বাজারের সবার সামনে দিয়ে হেঁটে আসে। এক্ষুনি যেন উনি পড়ে যাবে। একটা মদ খাওয়া মাতালরা যেভাবে হাঁটে সেইভাবে হেঁটে হেঁটে আসছিল। উনাকে দেখে বাজারের সবাই হাসতে লাগল। হাসার পিছনে অন্যতম কারণ হচ্ছে রফিক স্যারের পরনে প্যান্ট নেই, ল্যাংটা হেঁটে যাচ্ছে। রফিকে স্যার না থুক্কু, উনাকে তো শিক্ষকতা থেকে বাদ দেওয়া হয়েছে। এখন রফিক স্যার নয়, শুধু রফিক হবে। তো রফিক নিজের মান সম্মান ইজ্জত সব ভ্রষ্ট করে চলে আসে বাসায়।
পশ্চাৎ পিছনের সময়টা উনার খুবই বাজে গেল। এই প্রবণতা সময় যুগ উনার কেমন যাবে তা নিজেও জানে না। বাসায় এসে দরজা খুলে দেখে বাসার ভিতরে সেই ছেলেটি বসে আছে। রফিক ক্লান্ত হয়ে ফ্লোরে পড়ে যায়। কিন্তু এসবে লাভ কি? থেরাপি ঠিকই চলেছে। রফিক চোখ মেলে দেখে উনি এখনও ফ্লোরে পড়ে আছে। রাত প্রায় ৮টার কাছাকাছি। পিছনের সাইট উনার ব্যথায় কাতর হয়ে আছে। কোনোভাবে হামাগুড়ি দিয়ে ফ্রিজের পাশে যায়, ফ্রিজ খুলে পানির বোতলটা নিয়ে কিছু পানি পান করে। পানি পান করার পর ফ্রিজে পানি রাখতে গিয়ে দেখে ছেলেটি ফ্রিজের ভিতর বসে আছে। ধূপ করে ফ্রিজের দরজাটা আটকিয়ে রফিক চলে আসে নিজের রুমে। এসে দরজা জানালা সব অফ করে মোবাইল ফোনটা হাতে নেয়। এরপর সোজা কল দেয় রিয়াজকে। হ্যালো রিয়াজ, কই তুই? আরে হো রফিক ভাই যে, কি খবর ভাইয়া? আরে বলিস না, খবর একেবারে খারাপ। কেন ভাইয়া, কি হয়েছে? আচ্ছা, তুই তো ভূত প্রেত নিয়ে গবেষণা করিস তাই না? হ্যাঁ, কলেজে আপনি আমার সিনিয়র ব্যাচে ছিলেন, আর আমার কাজ নিয়ে কত র্যাগিং করেছেন আমায়। হুম, সেসব বাদ দে, এখন তোকে আমার খুব প্রয়োজন। বলেন কি ভাইয়া, আমি তো হাসনাবাদ শ্বশুরবাড়ি আছি, আপনার ওখানে এত রাতে যাব কিভাবে? গাড়িও তো পাব না। আমি এখন সাভারে নেই, যাত্রাবাড়ি আছি। ও, তাহলে তো আমি এক্ষুনি আসতে পারি। হ্যাঁ আয়, তাড়াতাড়ি আয়। আচ্ছা ভাইয়া, আমার বউ, মানে আপনার মুক্তা ভাবিরে একটু বুঝাই কন। হেতি আমারে ছাড়ে না, সারাদিন খালি ওটা করতে কয়। ওকে, আমি বলে দিচ্ছি, তুই তাড়াতাড়ি আয়। আচ্ছা। রফিক কল দেয় রিয়াজকে। রিয়াজ যখন ইন্টারনেট দ্বিতীয় বর্ষে পড়ত, তখন রফিক ছিল অনার্স প্রথম বর্ষের ছাত্র। রিয়াজকে অনেক র্যাগিং করাতো। রিয়াজ ভূত প্রেত নিয়ে লেখালেখি করে, ভালোই সাড়া পায়। কিন্তু ওর রিয়াজ হোসেন ইমরান নামের আইডিটা নষ্ট করে দেয় রফিক। প্রায় 12,000 ফলোয়ার ছিল। এরপর রিয়াজ অনেক আইডি খোলে, রফিক সব খেয়ে দিত। এখন সবুজ নাম দিয়ে নিউ আইডি খুলছে। এইটা আর রফিকে খায়নি, খাবেও বা কিভাবে, উনাকেই তো খাচ্ছে অন্যজন। একদিন রিয়াজ কলেজের পুকুর পাড় থেকে একটা জিন ধরে। রফিক ভাবল রিয়াজ হিরো সাজার জন্য এসব করে আসছে। এরপর তিনি রিয়াজকে পুকুরের পানিতে প্রায় 2 মিনিট চুবিয়ে রাখে, শাস্তি দিয়েছে। আজ সেই রফিক হেল্প চাচ্ছে রিয়াজের কাছে। অদ্ভুত প্রবণতা। রিয়াজ এই রাতেই রওনা দেয় রফিকের বাড়িতে। রাস্তায় রিকশা বাস যাই পেয়েছে, অনেকক্ষণ সময় পার করে বাড়িতে আসে।
রফিকের বাসার নিচে এসে রিয়াজ কলিং বেল বাজায়, কিন্তু কেউ দরজা খোলে না। রিয়াজ আরও কয়েকবার নক দেয়, তাও কোনো সাড়া শব্দ নেই। এবার রিয়াজ দরজা ধাক্কা দিয়ে দেখে রুমের দরজা খোলা। অদ্ভুত ব্যাপার, রফিক ভাই দরজা লক না করে কোথায় গেল? রিয়াজ ভিতরে গিয়ে অনেকক্ষণ ডাকাডাকি করেও কারো সাড়া শব্দ পায়নি। সব কয়টা রুমও চেক করে ফেলেছে। অবশেষে ক্লান্ত হয়ে রিয়াজ সোফায় এসে বসে। আর তখনই খেয়াল করে মুখের মধ্যে রক্ত মিশ্রিত একটা ছেলে রিয়াজের সামনে বসে আছে। রিয়াজও ছেলেটির দিকে অদ্ভুতভাবেই তাকিয়ে আছে। ছেলেটির হাব ভাব দেখতে সুবিধাজনক মনে হচ্ছে না। রিয়াজ আরও ভালো করে খেয়াল করে বুঝতে পারে এইটা কোনো মানুষ না, হতে পারে অদৃশ্য কোনো সাইকো। রিয়াজ ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে আছে। সেও সেম ভাবে রিয়াজের দিকে তাকানো। এরই মাঝে রফিক স্যারের গংরানির শব্দ। রিয়াজ কান পেতে শুনে দেখে সোফার নিচ থেকে আওয়াজ আসছে। যখনই রিয়াজ সোফার নিচে তাকাতে যাবে, তখনই সামনের সাইকোটা রিয়াজকে একটা লাথি মারে। রিয়াজ উড়ে গিয়ে দেওয়ালে টপকে পড়ে। সাইকোটা ভয়ঙ্করভাবে তেড়ে আসছে রিয়াজের দিকে। রিয়াজ তখনই পাশের ফুলদানি নিয়ে সাইকোর মুখে মেরে দেয়, কিন্তু অদ্ভুতভাবেই ফুলদানি সাইকোর মুখে পড়ার আগে সে অদৃশ্য হয়ে যায়। রিয়াজ চারদিকে চোখ বুলিয়ে দেখে আপাতত রুমে কেউ নেই, অর্থাৎ তারা সুরক্ষিত। রিয়াজ দৌড়ে গিয়ে রফিককে সোফায় তোলে। রফিক উলঙ্গ হয়ে শুয়েছিল, পিছনের সাইটে রক্ত জমাট বেঁধেছে। রিয়াজ একটু পানি খাইয়ে রফিককে বলল, কি হয়েছে ভাই? এসব কি? আর বলিস না, এই ভূত আমার জীবন শেষ করে দিল। কিন্তু প্রতিটা আত্মা একটা কারণ নিয়েই আসে। সেও নিশ্চয়ই অমন কিছু নিয়ে এসেছে। কি পাপ করেছেন? কি বলবো ছোট ভাই, আমার পাপের অভাব নাই। শুনি তো, বলেন কি কি করলেন? আমি ছাত্রীদের রেপ করি। রিয়াজ, ছি, এতটা খারাপ হলেন? হ্যাঁ, কিন্তু এখন তো সব ছেড়ে দিয়েছি। আচ্ছা, ছাত্রীদের রেপ করলে এই ছেলেটাকে? সেটাই তো বুঝি না। আচ্ছা, কোনো ছেলেকে রেপ করছেন? আরে হ না, ওটাও নিচু না আমি। আপনি মিয়া আর কতই উঁচুতে আছেন। এখন কি করব বল? আপাতত আমার প্রশ্নের উত্তর দেন। বল, কয়টা মেয়েকে রেপ করছেন? 100+ হবে। কতজন ইচ্ছাকৃত মরেছে? 17 জন। এই সাইকোটা কে জানেন? না, তুই জানিস? হ্যাঁ, অনেক আগে থেকেই একে আমি চিনি।
কিভাবে? সেটা পাঠকদের আমি পড়ে বলি। আপনি না জানলেও চলবে, তবে আপাতত আপনার শাস্তি পাওয়াই উচিত। একজন স্যারের কাজ শিক্ষা দেওয়া, কয়েকটা জীবনে ফুল ফুটানো, স্বপ্ন ছোঁয়ায় সাহায্য করা, সেখানে কিনা আপনি নিজেই তাদের জীবন নষ্ট করতেন? আমি এখন বাহির থেকে দরজা লক করে যাব। সাইকোটাকে আমি যতদূর চিনি, আজ রাতেই আপনাকে মেরে ফেলবে। না রিয়াজ, প্লিজ আমাকে ছেড়ে যাস না। রিয়াজ দাঁড়া। অতএব কি শুনে কার কথা। রুমে রফিককে একা রেখে দরজা অফ করে দেয় রিয়াজ। বাহিরে এসে শুনতে পায় রুমের ভিতর থেকে একটা চিৎকারের শব্দ। রিয়াজ বুঝতে পেরেছে অদৃশ্য সাইকোথেরাপি দেওয়া শুরু করেছে। আরে ওই মিয়া দাঁড়ান, সাইকোর পরিচয় না দিয়া কই যান? সাইকোটা ছিল শেষ যে মেয়েটাকে রেপ করা হচ্ছিল তার ভাই। মেয়েটি তার ভাইকে বলে দেয় সব কাহিনী, এবং তার ভাই প্রতিশোধ নেওয়ার জন্য আসার সময় রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তার লাশ খুঁজে পাওয়া যায় না। লাশ দাফন না করার কারণে এইটা আত্মা হয়ে ঘুরে বেড়ায় এবং সব অত্যাচারীদের উপর প্রতিশোধ নেয়। সমাপ্ত।